ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক না বেঠে? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না, কথা কয় না। গাবুরার মানুষ এইরাম ঠিক হইল এটা? বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, তা না হইলে গাবুরায় আইছে এটা বোঝা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ঠিক না বেঠে? ওগো আমার ভাইরা, আয়না ঘর বানালো, আজ আবার ধানমন্ডি 32 নম্বর, ওখানে খুঁড়তে খুঁড়তে নিচে আয়না ঘর পাওয়া গেছে না যায় নাই? সেখানেও আয়না ঘর পাওয়া গেছে। জানি না আরো কি পাওয়া যেতে পারে। গ্রাউন্ড ফ্লোর যেখানে পানি পানি দিয়ে ভরাট করা। ওগো আমার ভাইয়েরা, বাড়ির নিচে ঘরের নিচে এমন গুপ্ত ঘর, এই গুপ্ত ঘর বঙ্গবন্ধুর আমল থেকেই রয়েছে। না জানি এই গুপ্ত ঘরে কি হয়েছে, আল্লাহ সেই ভালো জানেন। যদি ওখানে তাহাজ্জুদের নামাজ হয়ে থাকে তাইলে তো অসুবিধা নাই, ঠিক না বেঠিক? কারণ তারা তাহাজ্জুদ পড়ে না, পড়ে না। শামীম ওসমান হাফিজাহুল্লাহ এক রাতে 80-90 রাকাত, কয় রাকাত? শামীম ওসমান হাফিজাহুল্লাহ এক রাতে 80-90 রাকাত তাহাজ্জুদ না পড়ে ঘুমায়। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না।
চেয়ার কি চিরকাল থাকে না? থাকে না। এই বাংলাদেশে একজনকে ধরে নিয়ে আবার ছেড়ে দিয়েছে। আমি দাবি জানিয়েছিলাম এই ব্যক্তিকে ধরে নিয়ে ছাড়লে হবে না, এই ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে। তার নাম হলো হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহরোজ আফরোজ শাওন না কি যেন, মেহের আফরোজ শাওন, নাম শুনেছেন আপনারা? হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন নামের এই নায়িকা, আমি নায়িকা তো বলবো না, ভেষ্টা চরিত্রের এই নারীটা, সে ছিল হুমায়ুন আহমেদের মেয়ের বান্ধবী। মেয়ের সেই বান্ধবী হুমায়ুন আহমেদের সাথে লাইন বেলাইন করে বিয়ে করলো। তারপরে হুমায়ুন আহমেদের সংসারে অশান্তি অশান্তি। এই মেয়েটা আবার আল্লামা সাইদি মারা যাওয়ার পরে স্ট্যাটাস দিয়েছিল যে কারো মৃত্যুতে যে শান্তি পাওয়া যায় সেটা আল্লামা সাইদি না মারা গেলে বুঝতাম না। বলেন নাউজুবিল্লাহ। কত বড় জাহেল। লিখেছিল যে আল্লামা সাইদি, আল্লামা সাইদির তো নাম লেখে নাই, কিন্তু ওই দিন লিখেছে কেউ মারা গেলে যে মনের মধ্যে এত পুলক, এত শান্তি অনুভব করা যায়, সেটা আজকের এই মৃত্যুটা না হইলে বুঝতাম না। এই লোকটা ফাঁসির কাস্টে ঝুলানো দরকার না? তারে আজকে ডিবি হেফাজতে নিয়ে আবার পরিবারের হেফাজতে ছেড়ে দিয়েছে। আমরা এই গাবুরা থেকে দাবি জানাচ্ছি যে আল্লামা সাইদির শানে এই বাক্য ব্যয় করেছে, তার মানে সে খুনির পক্ষে শুধু নয়, সে খুন করার পক্ষে সরাসরি অবস্থান নিয়েছিল। সুতরাং এই লোককেও খুনির দায়ে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে তার বিভিন্ন রকম স্ট্যাটাস ইতিপূর্বে বইমেলাতে ডাস্টবিন বানিয়েছে, সেই ডাস্টবিনে কার ছবি দিয়েছে আমি ভালো করে চিনি। এই ছবি দিয়ে প্রেস সচিব নাকি ময়লা ফেলেছে। আহা, ওনার স্ট্যাটাস, ডাস্টবিনে ময়লা ফেললে তোমাদের এত অসুবিধা হয়, আর তোমরা যে গোটা দেশটারে ডাস্টবিন বানিয়েছো এর কথা কিটা বলবে? ঠিক না বেঠিক? ডাস্টবিন বানাইছে না বানাই নাই? যেখানে অন্যায় অবিচার করে সবাই পার পেয়ে যেত, ধর্ষণ করে সেঞ্চুরি পালন করত, ঠিক না বেঠে? খুন করে খুনিরা। আপনার এই পাশে এই পদ্মপুকুর আসলাম, কোথায়? গত 2 বছর বা 1 বছর আগে পদ্মপুকুর আসার পরে আমার বলল যে এক্ষুনি স্টেজ থেকে নামেন। কেন? আপনাকে ধরার জন্য আসছে, আপনাকে সমস্যা করা হবে। পদ্মপুকুর স্টেজ থেকে নামতে তো হইলই, কয় খাওয়াও যাবে না, খাওয়া দাওয়া সব বাদ, এক্ষুনি ওঠেন পার হন। ওমা পার হয়েছি, এপারে এসে দেখি মোটর সাইকেলে গোগো করতে করতে এই যে সামনে ব্যারিকেড দিয়ে দাঁড় করায় বলল হুজুর নামেন। ফোন দিলে এই পাইছি আসেন। তারপরে জগলুল হায়দার চৌধুরীর ছেলে সহ আরো কিছু আল্লাহর অলিরা আসলো। আসার পরে বলতেছে আন্দাজ পান না কথা বলার। তারপরে যা বলার যা করার করলো। আজকে তারা কোথায়?
আমরা তো আছি, আছি না? আমাদের মারবা, আমরা তো আমাদেরকে নিবেদিত করেছি আল্লাহর জন্য। আমরা মার খাইলেও সওয়াব হয়, ভাত খাইলেও সওয়াব হয়, ঠিক না ঠিক? মায়ের খাওয়া এটা তো ভাত খাওয়ার মতো মনে করি। জেলে যাওয়া এটা তো আমরা জেলে না গেলে ভাল লাগে না, যে সুন্নত একটা বাকি থেকে যাচ্ছে, কথা কয় না। আর আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি। ঠিক বললাম না বে ঠিক বললাম? স্বার্থ ছাড়া কি কাউকে পাশে পাওয়া যায়? পাওয়া যায় না। তার প্রমাণ যদি দিই বেশি দূরে যাওয়া লাগবে না। এই তো মাত্র 2 দিন আগে ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি, যেই বাড়িতে বঙ্গবন্ধুর বসত ছিল, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ রাসেল, শেখ কামাল সহ আমাদের আওয়ামী লীগের সবচেয়ে কাছের মানুষ যারা জন্মগ্রহণ করেছে, যেই বাড়িতে বড় হয়েছে, লালন পালন হয়েছে, সেই বাড়িটা যখন ভেঙে সমান করে দিয়েছি, এই বাংলাদেশের কত বড় বড় নেতা আছে। শ্যামনগরের নেতা জগলুল হায়দার চৌধুরী, লেলিন, তারপরে ওবায়দুল কাদের চৌধুরী, তারপরে শামীম ওসমান, খেলা হবে, এই সব লোকগুলো এত বড় বড় লিডার, একজনও কি ধানমন্ডি গিয়েছে? গেছে? কেন যায় নাই? কারণ তারা জানে শেখ হাসিনা আর দিতে পারবে। ওদের কথা বাদ দেন, আমার দেশের ছাত্রলীগ, আমার দেশের যুবলীগ যারা এতদিন বলতো যে আমরা যদি প্রস্রাব করে দিই তাইলে তাতে বানের পানির মতো ভেসে যাবে, বানের পানির দরকার নেই, তোদের পিশাব করারও দরকার নেই, অন্তত যেই বাড়িটায় আগুন ধরাইছে সেই আগুনটা নিভানোর জন্য যতটুকু মুতা লাগে ততটুকু তো মুতবি, ঠিক না বেঠে? তোমাদের বানের পানির দরকার নেই, তোমরা বলো বানের পানির মতো ভেসে যাবে, তোমরা বলো এই দেশে আমরা যদি পিশাব করে দিই সব বানের পানির মতো সুনামি টর্নেডোর সাথে ভেসে যাবে। এত পিশাব যেহেতু তোমাদের মেশিনে আছে, তাইলে ধানমন্ডিতে আগুন জ্বালালো, ওবায়দুল কাদেরের বাড়ি পোড়ালো, তোফায়েল আহমেদ, হাসনাত আবদুল্লাহ সহ বড় বড় বাঘা বাঘা লিডার, মেয়র হানিফ, কি যেন হানিফ হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল, সব বাড়ি ভাঙচুর করলো, পুড়ালো। আমার ছাত্রলীগ কোথায়? আমার যুবলীগ কোথায়? আমার আওয়ামী লীগ কোথায়? তাদের শক্তি কোথায়? তার মানে তারা খেয়েছে যতদিন, গেয়েছে ততদিন, যতদিন পেয়েছে ততদিন গেয়েছে, যতদিন নিয়েছে ততদিন গেয়েছে। এখন বোঝে শেখ হাসিনা আর দেবে না, আমরা আমার গাবো নারী। ঠিক না বেঠে? স্বার্থ ছাড়া কোনো মানুষ আপনার পিছনে দৌড়াবে না। আমরা যারা আল্লাহর পিছনে দৌড়াই স্বার্থ আছে না নাই? আল্লাহর রাসূলের পিছনে যারা দৌড়ায় তাদেরও স্বার্থ আছে না নাই? আমাদের স্বার্থ কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাত, ঠিক না বেঠে? আমাদের স্বার্থ আল্লাহর সন্তুষ্টি অর্জন। শুধু জান্নাত চাওয়া যাবে না। যদি কেউ শুধু জান্নাত চায় তাইলে জান্নাত পাইতে পারে, আল্লাহর সন্তুষ্টি যদি না অর্জন করতে পারেন তাইলে জান্নাত থেকে বের হয়ে একদিন জাহান্নামে যাওয়াও লাগতে পারে। সন্তুষ্টি চাইব কার? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলতেন, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে জান্নাতে দাও, আর জান্নাতে দেওয়ার পরে যদি আমার কোনো খোঁজ না নাও, যদি আমার সাথে কথা না বলো, যদি তোমার দিদার না দাও, যদি তুমি আমার সাথে দেখা না করো, যদি তোমার দিদার আমি না পাই, ওগো আল্লাহ, আমি সেই জান্নাত চাইব না যেই জান্নাতে তুমি আমার উপরে সন্তুষ্ট থাকবা না, যেই জান্নাতে তুমি আমার সাথে দেখা করবা না, যেই জান্নাতে তুমি আমার সাথে কথা বলবা না, যেই জান্নাতে আমি তোমার দিদার পাবো না, ওই জান্নাত আমি চাইবো না। বরং তুমি যদি আমার জাহান্নামে দাও, আর দেওয়ার পরে যদি আমার বলো গো আব্দুল কাদের জিলানী তুমি কেমন আছো, এই খবরটা যদি জাহান্নামে দিয়েও নিতে চাও, তাইলে ওই জান্নাতের চেয়ে জাহান্নামটাই আমার জন্য সেরা হয়ে যাবে। আমরা সন্তুষ্টি চাইব কার? আমরা আল্লাহর সন্তুষ্টি চাওয়ার জন্যই তো ঘোষণা করেছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা বললাম নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ কার জন্যে? আল্লাহর জন্য যারা সঁপে দিয়েছি, আমাদের এই দেশ ছাড়া লাগে না। আমরা জেলে গেলেও শান্তি আছে না নাই? রিমান্ডে গেলেও শান্তি আছে না নাই? আমরা ফাঁসির কাস্টে ঝুলার আগে আমাদের সন্তানদেরকে জিজ্ঞাসা করি, ওগো খোকা, বলো দেখি আমরা লুঙ্গি পরে ফাঁসির কাস্টে ঝুলবো নাকি পায়জামা পরে যাব? কবর দেওয়ার জন্য পাবনা সাথিয়ায় কে যাবে? তোমাদের মা অসুস্থ, তোমাদের মাকে নিও না, পাবনা সাথিয়ায় নিয়ে যাবা, তোমরা যাবা আমার কবরের ব্যবস্থা করার জন্য। ওগো আমার ভাইয়েরা, ফাঁসির কাস্টে ঝোলার আগে এত স্বাভাবিক কথা শুধুমাত্র যারা আল্লাহর প্রতি নিবেদিত, যারা আল্লাহর সন্তুষ্টি চায়, তারা ছাড়া কেউ বলতে পারে? পারে? আর যারা দাদাদের সন্তুষ্টি চেয়েছে তারা দাদার দেশে গিয়েছে, যতদিন ছিল ততদিন দাদাদের সুবিধা দিয়েছে, দাদাদের খাওয়াইয়েছে, দাদাদের পড়াইয়েছে। আজকেও দেখলাম সীমান্তে বাংলাদেশিরা বিজিএফ কে ধাওয়া করিয়েছে, দৌড়তেছে। আজকেও টেলিভিশন নিউজ আর টিভি।
ওগো আমার ভাইয়েরা, অথচ এতদিন বিজিবি গুলি করেছে, পাখির মতো মানুষদেরকে মেরেছে, যার কোনো জবাবদিহিতা ছিল না। এখন বাংলাদেশ যারা স্বাধীনতাকামী, বাংলাদেশ তাদের দখলে এসেছে। এই স্বাধীনতা টিকিয়ে রাখার দরকার আছে না নাই? আছে না নাই? তবে ক্ষমতায় থেকে অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অবিচার করা যাবে না। আমি আমার আওয়ামী লীগের ভাইদের হয়ে বলতে চাই, ওগো আমার ভাইয়েরা, যেই বাড়ি ঘরগুলো ভাঙা হলো, যাদের বাড়িতে আক্রমণ চালানো হলো, এর জন্যে আমি বলবো নেত্রীর সুপার কারণে এটা হয়েছে। ঠিক না বেঠিক? 6টা মাস হয়ে গেল 5ই আগস্টের পরে আজ পর্যন্ত যেহেতু এগুলো নিরাপদে ছিল, তাইলে এমন কি ঘটে গেল? দাদার দেশে পালিয়ে যাওয়ার পরে আবার সেখানে যেয়ে বগর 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 করার দরকারটা কি? অন্তত কিছুদিন চুপ থাকলেই ভালো হয় না? মায়ের খায় আর খায়, এবার মারি দেয়। ঠিক না বে ঠিক? এইগুলো কি করা যাবে? তবে আইন হাতে তুলে নেওয়া যাবে না। মাথায় রাখবেন, যদি আপনি অবিচার করেন, জুলুম করেন, তার প্রমাণ আপনাদের আজকে যদি দিই, বেগম জিয়া বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম জিয়া, বেগম খালেদা জিয়া, সবাই চেনেন না চেনেন না? এই মানুষটাকে তার পৈতৃক ভিটা থেকে, পৈতৃক ভিটা নাই, তার স্বামীর দেওয়া ভিটা, তার স্বামী থাকতে যেই বাড়িটাই ছিলেন, এই বাড়িটা 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল। চোখের জলে ওই দিন বাংলাদেশের অনেকেই কেঁদেছিল, চোখের অশ্রু ঝরেছিল। আহারে, এই বাড়ি থেকে এত কষ্ট দিয়ে বের করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ঠিক না বেঠে? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেই বেগম জিয়া আজকে বাংলাদেশে আছে সসম্মানে, যদিও বিদেশে গিয়েছেন চিকিৎসা নিতে। আর যেই নেত্রী বলেন তার আব্বার দেশ, সেই আব্বার দেশে তার থাকার সৌভাগ্য হয় নাই। এই সিদ্ধান্ত এসেছে কার থেকে? কার থেকে? আপনি চাইলেই বাঁচতে পারবেন না, আপনি চাইলেই চেয়ারে বসতে পারবেন না, আপনি চাইলেই ক্ষমতায় থাকতে পারবেন না। ক্ষমতার একচ্ছত্র মালিক কে? আমার আগের বক্তা বলেছেন, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর 3 নম্বর সূরা আল ইমরানে বলে দিয়েছেন, ওগো আমার বান্দারা শুনে নাও, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। এই ক্ষমতা আছে কার?